প্রাচীন ভারতের দুটি বৃহত্তম মহাকাব্যের একটি হল মহাভারত। এই মহাভারত কে রচনা করেছিলেন আর কেই বা এই গ্রন্থের লেখক ছিলেন, তাই এই ভিডিওটি থেকে আজ আমরা জেনে নেব। তার আগে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিশ্ব সংসারে কোনো কিছুই ব্যাসদেবের অজানা ছিল না। এই সংসারে যা কিছু হয়েছে, যা হচ্ছে এবং যা কিছু হবে সবই তিনি জানতেন। সাধারণত সকল মানুষের চোখ আছে, তবুও তারা অন্ধের ন্যায় জীবনযাপন করে। ধর্ম অধর্মের কথা বা পাপ পুণ্যের কথা বলে না দিলে তারা বুঝবে কি করে? এ কথা ভেবে ব্যাসদেবের করুণা হতে লাগলো, আর তার ফলে তিনি সুন্দর ভাষায় কবিতা রচনা করে ফেললেন। জ্ঞান, ধর্ম, শাস্ত্র, ইতিহাসের সার কথা তিনি কবিতার মাধ্যমে সকলের কাছে বোঝার জন্য। এছাড়া ধর্ম, অধর্ম এবং সংসারের সকল কাজের উপদেশ সহ পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রাম, নগর, বন, নদী প্রভৃতিও বর্ণনা করেন। শ্লোক রচনা করার পর ব্যাসদেব ভাবলেন কি উপায়ে এই ইতিহাস শিষ্যসহ সকলকে অধ্যয়ন করবে। তখন তিনি ভগবান ব্রহ্মাকে স্মরণ করলেন। ব্রহ্মা আবির্ভূত হয়ে বললেন, তুমি গণেশকে স্মরণ করো, তিনি তোমার গ্রন্থের লিপিকার হবেন। তারপর ব্যাসদেব গণেশকে অনুরোধ করলে তিনি বললেন, মুনিবর, আমি লিখতে রাজি আছি, কিন্তু একটি শর্ত আছে। লিখতে লিখতে তাকে যেন কলম হাতে নিয়ে বসে থাকতে না হয়। এই শুনে ব্যাসদেব বললেন, অতি উত্তম, আমি যথাসম্ভব তাড়াতাড়ি বলার চেষ্টা করব, কিন্তু তাড়াতাড়ি লিখতে গিয়ে যেন সে যাহা তা কিছু লিখে না দেন। ব্যাসদেব বলেন, সে যা বলবে তার অর্থ বুঝেই যেন গণেশ লেখে, অর্থ না বুঝে গণেশ লিখতে পারবে না। এইরূপ নিয়ম করেই গণেশ লিখতে আরম্ভ করলেন। ব্যাসদেব খুব বুদ্ধিমান ছিলেন, তাই তিনি বলেছিলেন অর্থ বুঝে তারপর গণেশকে লিখতে, কারণ সোজাসুজি লিখলে তিনি গতিতে গণেশের সাথে পেরে উঠতেন না, কারণ গণেশের মতো লেখক এই ত্রিভুবনে আর নেই। তার কলমের কাছে ঝড়ও হার মেনে যায়। ব্যাসদেব কবিতার এক একটি শ্লোক এত কঠিন করে বলতে লাগলেন যে তা গণেশের বুঝতে যথেষ্ট ভাবনায় পড়তে হচ্ছিল। আর যতক্ষণ গণেশ ভাবছিলেন ততক্ষণ ব্যাসদেব নতুন শ্লোক রচনা করে ফেলছিলেন। ফলে গণেশের কলম থামা বস্তুত আবশ্যিক ছিল না। গ্রন্থটি রচনা করে ব্যাসদেব প্রথমে তার পুত্র শুকদেবকে শিখিয়েছিলেন, তারপর শিষ্যগণকে শিখিয়েছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।